মিষ্টি দিই না, শুধু গরম জল করে খাই। কাজ আছে অনেক। মিষ্টি হবে, দিয়ে নে, দিয়ে দাও।
হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং সবাইকে। তো সবাইকে নতুন সকালে নতুন আর একটা ভিডিওতে জানাই welcome. তো আমি মান্তু চলে এসেছি তোমাদের জন্য নতুন আরও একটা ভিডিও নিয়ে। তো সকালবেলায় দেখলে তোমাদের দাদাভাই আর বাবু বেরিয়ে গেল হচ্ছে দুজন দুজনার মতো। তো দুজনেই একসাথে গেছে, তবে বাবু গেল পড়তে, তোমাদের দাদাভাই গেল ডিউটি। তো মা এখন চা করেছে। তো সকালবেলা দেখো চা আর বিস্কুট নিয়ে আমি এখন বসেছি, আর এদিকে মা হচ্ছে সকালবেলাই বসেছে হচ্ছে রান্নার জোগাড় যন্ত্র করতে। তো চলো আমি এদিকে চা খাচ্ছি আর মায়ের সাথে কথা বলছি, তো মাও এদিকে রান্নার জোগাড় যন্ত্রগুলো করে নিক।
সকালে সমস্ত সবজি কিন্তু জোগাড় হয়ে গেল, রান্নাবান্না করবে বলে। আর ওইগুলো মনে আলাদা কিছু একটা করবে। এই যে ঝোলের সবজি কাটা হয়ে গেছে। তো চলো এখন আমি একটু ছাদে যাব, আমার গাছগুলো যেগুলো দেখিয়েছিলাম ওই গাছগুলোতে একটু জল দিয়ে আসি। এই যে
বাপের বাড়িতে বলতে পারো এখন বেড উঠেই দিন কেটে যাচ্ছে। তো ঘুম থেকে উঠেই দেখো এখন চলে এলাম ছাদে। গাছগুলো যেগুলো ছিল বসিয়েছিলাম কদিন আগে, তো সেই গাছগুলোতেই এখন চলে এলাম, জল দিয়ে নিচ্ছি। আর আজকের ওয়েদারটা কিন্তু খুব দারুণ ওয়েদার আছে।
তো দেখো গাছগুলো কিন্তু মোটামুটি বেশ সতেজই আছে। তবে এই যে এই ফুল গাছটার ওই ফুলটা ভেঙে গেছিলো, তো ওই ফুল গাছটা মানে ফুলটা হচ্ছে নেতিয়ে গেছে। তো আবারও দুটো ফুল এখানে ফুটেছে। আর এইটার এই যে কুড়ি থেকে দেখো ছোট্ট ফুটেছে। তবে এটা রোদ পড়লে দেখেছি ফুলটা খুব সুন্দর কিন্তু ফুটে ওঠে। এখন যেহেতু সকালবেলা ফুলটা এখনও ফোটেনি কিন্তু। তো যাই হোক, এখানে দেখো দুটো ফুল ফুটেছে, বেশ ভাল লাগছে দেখতে। সকালবেলা চারিদিকের পরিবেশটা দেখো একদম মেঘলা মেঘলা করে রয়েছে। এখন কিন্তু প্রায় নটা বাজতে যায়, কিন্তু দেখো তারপরেও চারিদিকের পরিবেশটা পুরো মেঘলা মেঘলা হয়ে রয়েছে। আসলে সামনে তো সরস্বতী পুজো, মনে হয় তার জন্যই এরকম ভাব। তো যাই হোক চলো এখন হচ্ছে বিছানাপত্র সমস্ত কিছু পড়ে আছে, ওগুলো গিয়ে গুছিয়ে ভালো করে পরিষ্কার টরিষ্কার করে নিই। আবার ওই বাড়ি যেতে হবে, অনেক কাজ আছে, ওই বাড়িরও কিছু কাজ তোমাদের সাথে শেয়ার করব। তো বললাম যে পায়খানা বাথরুম যেটা হওয়ার কথা ছিল, তো সেই সবগুলো সব কিছু ভাঙাচোরা কমপ্লিট হয়ে গেছে। তো এই ভিডিওর মধ্যে একটু একটু করে তোমাদের সাথে শেয়ার করে নেবো, পুরো ভিডিওটা দেখতে থেকো। হ্যাঁ,
ছাদ থেকে গাছে জল দিয়ে চলে এলাম এখন যে ঘরটায় ঘুমাই আমি, এই ঘরটাই কিন্তু আমার, আর পাশের ঘরে বাবা মা বাবু ঘুমায়। তো এই ঘরটাতে তোমাদের দাদাভাই আর আমি দুজনে মিলে শুই। তো বাসি বিছানাটা পড়েছিল সেগুলো তুলে নিচ্ছি। আর এখানে কিন্তু সেরকম কাজের চাপ আমার নেই, মা করে নেয় সমস্ত কাজই, তবে আমি হাতে পাতে যেটুকু করার একটু দরকার সেটুকুই করে দিই। তো চলো এখন হচ্ছে এই বাসি বিছানা ঝেড়ে নিয়ে ঘরটোর একদম ঝাড় দিয়ে পরিষ্কার করে নিয়ে তারপরে আরও কাজ আছে সেগুলো সারবো। তো এদিকে দেখো বললাম মাকে গিয়ে নিচে যে মা মেঘলা মেঘলা করেছে আর ছাদের ওপর কিছু কাঠ ছিল, তো সেগুলোই এখন আমি মা বললো তাহলে বস্তায় করে ভরে নিয়ে নিচে চলে আয়, নাহলে ভিজে গেলে আর জ্বালানো যাবে না ওগুলো, যেহেতু জ্বালানি করা আছে। তো সেই ভেবেই মাকে বললাম, আর মাও বললো তাহলে ভরে নিয়ে চলে আয়। তো আমিও এখন চলে এলাম, হচ্ছে ছাদের যে কাঠগুলো ছিল সেগুলোকে ভরে নিচ্ছি। আর আকাশের দিকে বারবার তাকাচ্ছি যে এত সুন্দর ওয়েদার, সত্যি মানে অনেক দিন পর। তো যাই হোক চলো এগুলো এখন নিচে নিয়ে যাই। আর কাঠগুলো নিচে নিয়ে চলে এসেছি। আর এখন দেখো বাড়ির সামনে দিয়েই বলেছি এর আগেও ভিডিওতে যে আমাদের এখানে আখের রস পাওয়া যায়, মানে অনেক গাড়ি সকালবেলা যায়, তো সেটাই কিনে নিয়ে এসেছি। দেখো মাকেও দিলাম আর আমিও খাবো। তো মা তো খাবে না, জোর জবরদস্তি করে জোর করিয়ে খাওয়ালাম, কারণ এখন শীতের সময় দেখবে আমরা অনেক রকম সবজি খেয়ে চাপাচুপি দিয়ে ঘুমাই, একটু অ্যাসিডিটির প্রবলেমটা কিন্তু শীতকালে বেশিই হয়, হজমটা কম হয়। তো যাই হোক, তো মাকে দিয়ে খাওয়া দাওয়া করার পর এখন আমিও খেয়ে নিলাম।
এই যে দেখো মুড়ি আর আলুর দম নিয়ে নিয়েছি। এটা হচ্ছে এখন সকালবেলা খেয়ে দিয়ে নিয়ে আমি এখন যাব হচ্ছে আবার ওই বাড়িতে। তো চলো আগে খাওয়া দাওয়া করে নিই। ওই বাড়ি থেকে এই বাড়ি চলে এসেছি আর এই ঘরে ঢুকেছি। আর ঘরের অবস্থা খুব শোচনীয়, দেখো সমস্ত জিনিস কিন্তু ঘরের ভেতর ঢোকানো। এই যে ফ্রিজ, ওখানে আমার আলনা, শোকেস টোকেস যেমন ছিল এখানে আলনাটা ঢুকিয়েছি। তারপর এখানে দেখো গ্যাস, তারপর হচ্ছে যে বাসনের র্যাক, তারপর যে টেবিল, ওগুলো সব কিন্তু ওই বারান্দায় ছিল। চলো বারান্দাটা তোমাদের দেখাই, তাহলে বুঝতে পারবে। দরজা দিয়ে বেরোতে এই বারান্দায় এখানে কিন্তু ফ্রিজটা ছিল, এখানে টেবিল ছিল, আর এই পাশটা কিন্তু রান্নাঘর ছিল। তো দেখো এখন কিন্তু সব ভাঙাচোরা হয়ে গেছে। তো ওই বাইরে দিয়ে তোমাদেরকে দেখাই, তাহলে বুঝতে পারবে কোন জায়গাটায় কী ছিল। আর এই যে এই বারান্দার এই পরিস্থিতি, গ্যাসের টেবিল ওখানে আছে। চলো আগে তোমাদের দেখিয়ে নিয়ে আসি। এই যে বারান্দার এই যে এই অংশটা যে ভাঙা পড়েছে, এই জায়গাটা কিন্তু রান্নাঘর ছিল আমার, এখানটা রান্না হতো। আর ওই যে পায়খানা চেম্বারটা পুরো ফাঁকা হয়ে গেছে, আর ওই জায়গাটায় পায়খানা বাথরুম ছিল আগে আমাদের। তো যে ভাঙা পুরো কমপ্লিট। তো এবার হচ্ছে এইখানেই নতুন করে তৈরি হবে। আর এই যে জানলাটা আপাতত এখন বন্ধ আছে, আর এই জায়গাটা টিন টিন দিয়ে ঘিরে দেওয়া হয়েছে। তো এই যে ভাঙা হয়ে গেছে। তো দেখো মোটামুটি অনেকটাই জায়গা আছে, তো এই জায়গাটা সুন্দরভাবেই হয়ে যাবে পায়খানা বাথরুম। তো এই যে এই জায়গাটায় ছিল পায়খানা বাথরুমটা আমাদের, তো একদম ভেঙে পরিষ্কার করা। আর ওই যে দেখো ওখানে হচ্ছে বাবাগুলো তুলে দিচ্ছে। তো এখন দুজনে মিলে রাবিশ টাবিশ এই যে এগুলো রয়েছে, এগুলো এখন ভেঙে মানে ভাঙাচোরা তো কমপ্লিট, এই রাবিশ টাবিশগুলো এখন গুছিয়ে নেবো বস্তায় করে ভরে। এই যে আগের দিন কিছুটা রেখেছি, আর এখনও কিছুটা তুলে আবার এগুলো পরিষ্কার করে নেবো জায়গাটা। তো চলো দেখো অনেকটাই কিন্তু লম্বা করে অনেকটা জায়গা রয়েছে।
তো দেখো নিজের বাড়ির কাজ মানে নিজেকেই কিন্তু অনেকটা গুছিয়ে গাছিয়ে পরিশ্রম করে নিয়ে খেটে নিয়ে করতে হবে, তাই না? তো সবার কিন্তু বাড়ির ওপর অনেক শখ থাকে। তো হ্যাঁ, সেরকম বাড়ির শখ কিন্তু আমারও ছিল বা এখনও অবধি আছে। আর তার আগে শখ ছিল আমার একটা বড় করে পায়খানা বাথরুম হয় হবে। তো দেখো সেই দিনটাই কিন্তু গুনতে গুনতে আজকে শেষ পর্যায়ে এসে কিন্তু অনেক বছর পর আজকে সেই স্বপ্নটা পূরণ হতে চলেছে। তো আমার স্বপ্ন ছিল আমি একটা ভালো করে সুন্দর করে পায়খানা বাথরুম করব। তো সেটাই কিন্তু এত বছর পর পূরণ হচ্ছে। তো আস্তে আস্তে সমস্তটাই তোমাদের সাথে শেয়ার করব। ঘরের ইচ্ছাও পূরণ আছে, তবে সেটা এখন না হোক দশ বছর পর হলেও করব। কিন্তু মেন ছিল পায়খানা বাথরুমের ইচ্ছা। আমার বিয়ের পর থেকে আমি অনেক কষ্ট করেছি পায়খানা বাথরুমের জন্য।
প্রায় চারটে বাজতে যায়, চারটে বেজে গেছে অলরেডি। তো বাড়িতে এসে স্নান করেছি, খাওয়া দাওয়াও করে নিয়েছি, কোনোটাই তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। আর হচ্ছে মানে এতটা কষ্ট হচ্ছে না, তো তার জন্যই আরও ভিডিও করার মানে ভিডিও করার মতো আসলে ইচ্ছে না, মানে মনে ছিল না, ভুলে গেছিলাম, কারণ অনেকটা বেলা হয়ে গেছিলো কাজ করতে করতে। এসে স্নান করে খেয়ে দিয়ে নিয়ে রেস্ট এখন হচ্ছে নিচ্ছি। তো ভাবলাম যে যা ভিডিও তো করিনি, যখন খাওয়া শেষ তখন মনে পড়েছে যে খাওয়া দাওয়ার সময় তো ভিডিওই করলাম না আর, তো তার জন্য ভাবলাম যে এখন তোমাদেরকে জানিয়ে দিই। তো এখন এই চারটে পনেরো মতো বাজে, তো খেয়ে দিয়ে উঠে এইমাত্র বিছানায় এসে কম্বলটা মুড়ি দিয়ে বসলাম। আর এখন একটু রেস্ট নেব, আবার বিকালবেলা ওই বাড়িতে যেতে হবে বাবুকে পড়তে দিয়ে আসার জন্য। তো যাই হোক।